আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জান্নাত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। জান্নাত পরকালের সেই সম্পদ ও সৌন্দর্যে ভরা বাসস্থানের নাম, যা Allah তাআলা তার মুমিন, মুত্তাকি ও নেককার বান্দার জন্য পূর্ব থেকেই সৃষ্টি করে রেখেছেন। বান্দা দুনিয়া নেক আমল করে এবং হারাম ও নাফরমানি পরিত্যাগ করে আখেরাতে ওই বাসস্থান লাভ করবে। জান্নাত এমন সৌন্দর্যময় বাসস্থান যা কোনোদিন কোনো চক্ষু দর্শন করেনি, যার কথা কোনো কর্ণও শ্রবণ করেনি এবং ধারণাও আসেনি। যত তুমি ভাবতে পারো তার চেয়ে সে অনেক আরও সৌন্দর্য ও স্মৃতিতে ভরা। কারো কল্পনা ও খেয়ালে সে সৌন্দর্য কোনোদিন অঙ্কিত হয়নি এবং হবেও না। তার সৌধ মহল, সোনা চাঁদি, হুর গেলমান, নহর, বৃক্ষ, ফলমূল ইত্যাদিও কল্পনাতীত। নাম এক হলেও দুনিয়ার কোনো জিনিসের সাথে জান্নাতের কোনো জিনিসেই মিল নেই, তুলনাও নেই। ৮টি জান্নাত রয়েছে: ফেরদাউস, আদন, খুলদ, নাইম, মাওয়া, দারুস সালাম, দারুল মুকামা এবং রায়ান। তাতেও বিভিন্ন স্তর আছে। আমল অনুযায়ী সকলের স্থান নির্ধারিত হবে। জান্নাতের প্রধান প্রবেশদ্বার ওই ৮টি। নির্দিষ্ট আমল অনুপাতে প্রত্যেককে নির্দিষ্ট দুয়ারে প্রবেশ করবে। জান্নাতের মাটি জাফরান, তার নিম্নদেশে ৪টি নহর প্রবাহিত, অর্থাৎ নদী। নির্মল পানির নহর, দুগ্ধের নহর যার স্বাদ অপরিবর্তনীয়, সুস্বাদু, সুধার নহর এবং পরিশোধিত মধুর নহর। জান্নাতের পানি, দুধ, শারাব, মধু প্রভৃতি দুনিয়ার মতো নয়। এসব কিছুরই স্বাদ ভিন্ন এবং অপরিবর্তনীয়, বিনষ্টও হয় না, শারাবে জ্ঞানশূন্যও হয় না, কোনো শিরপীড়াও ধরে না। জান্নাতে বিভিন্ন সৌন্দর্যকৃত হিরণ্ময় মহল ও কক্ষ, বহুতল বিশিষ্ট সুউচ্চ প্রাসাদ আছে। পাশাপাশি একটি সোনার ও অপরটি চাঁদির। জান্নাতে একটি মুক্তা নির্মিত তাঁবু আছে যার দৈর্ঘ্য ৬০ মাইল। জান্নাতে রয়েছে হেলান দিয়ে উপবেশনের জন্য রেশমের আস্ত বিশিষ্ট পুরু ফর্শ, স্বর্ণখচিত আসন, উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা রয়েছে শয়নের জন্য এবং রয়েছে সারি সারি উপাদান, বিছানা গালিচা।
সেখানে খাদ্য ও পানীয় পরিবেশন করা হবে সোনার থালা ও পান পাত্রে, রৌপ্য নির্মিত স্ফটিকের মতো স্বচ্ছ পানপাত্র। বেহেশতের খাবার পর্যাপ্ত পছন্দ মতো ফলমূল ও ঈপ্সিত পাখির মাংস। সেখানে প্রত্যেক ফল দু প্রকার থাকবে। রকমারি ফলের বৃক্ষে ফল ঝুলে থাকবে, যা সম্পূর্ণরূপে জান্নাতীদের আয়ত্তাধীন করা হবে। জান্নাতীগণ বসে বা শয়ন করেও ফল তুলে খেতে পারবে। জান্নাতের সর্বপ্রথম আতিথ্য হবে এক প্রকার মাছের কলিজা দ্বারা। জান্নাতের ইচ্ছামতো খাবে ও পান করবে, কিন্তু মলমূত্র হবে না। সব কিছু হজমে গন্ধহীন হাওয়া হয়ে ঢেকুরের সাথে অথবা কস্তুরীর মতো সুগন্ধময় ঘাম হয়ে নির্গত হয়ে যাবে। জান্নাতের উদ্যান ঘন শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পরিপূর্ণ। সেখানে থাকবে কণ্টকহীন বদরি বৃক্ষ, কাঁদি কাঁদি কলা ও সম্প্রসারিত ছায়া। জান্নাতে এমন এক সুবৃহৎ বৃক্ষ আছে যার নিচে আরোহী 100 বছর চললেও তার ছায়ার সমাপ্তি হবে না। জান্নাতের প্রশস্ত আকাশমণ্ডলীও পৃথিবীর সমান। সবচেয়ে নিম্নমানের জান্নাতীকে পৃথিবীর 10 গুণ পরিমাণ স্থান দেওয়া হবে। জান্নাতে তার বাসিন্দাদেরকে স্বর্ণ কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। তাদের স্থান হবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশমে। তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে। সেখানে জান্নাতীদের জন্য রয়েছে পবিত্রা সঙ্গিনী, পত্নী, হুর বা অপ্সরা। তাদের সহিত জান্নাতীদের বিবাহ হবে। তারা একই স্বামীর জন্য নির্দিষ্ট থাকবে। তারা সুচরিত্রা, কুলটা বা ভ্রষ্টা নয়। প্রতি জান্নাতি স্বীয় আমল অনুযায়ী 2 বা ততোধিক বেহেশতি স্ত্রী পাবে। সপত্নীদের মাঝে আপোষের কোনো ঈর্ষা বা হিংসা থাকবে না। পার্থিব স্ত্রীর রূপ গুণ বেহেশতি স্ত্রীদের তুলনায় অধিক হবে। হুরগণ তাদের পার্থিব সপত্নীর খিদমত করবে। অবিবাহিতা নারী এবং যার স্বামী দোজখবাসী হবে তাদের ইচ্ছামতো জান্নাতি কোনো পুরুষের সহিত বিবাহ দেওয়া হবে। পৃথিবীতে যে নারীর একাধিকবার একাধিক পুরুষের সাথে বিবাহ হয়েছিল তারা সকলেই জান্নাতে গেলে তার পছন্দ মতো একজন স্বামীর সহিত বাস করবেন, নচেত শেষ স্বামীর হয়ে থাকবে।
সকল স্ত্রীগণই সদা পবিত্রা থাকবে। সেখানে তাদের কোনো প্রকারের স্রাব, মল, কফ, থুতু, ঋতু ইত্যাদি কিছু থাকবে না। স্বামীর সহবাসেও চিরকুমারী এবং অনন্ত যৌবনা থাকবে। বীর্যপাত বা কোনো অপবিত্রতাও থাকবে না। কেউ কোনো দিন গর্ভবতীও হবে না। অবশ্য কোনো জান্নাতির শখ হলে তার ইচ্ছা মতো ক্ষণেকে তার স্ত্রী গর্ভবতী হবে এবং সন্তান প্রসব করবে ও বয়ঃপ্রাপ্ত হবে। বেহেশতি হুর লজ্জা নম্র আয়তলোচনা তন্বীগণ সুরক্ষিত ডিম্বের মতো উজ্জ্বল এবং গৌরবর্ণ বিশিষ্ট। সে আয়তনয়না তরুণীগণ যাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা কোনো জিন স্পর্শ করেনি এবং যে চক্ষু কোনো দিন এই সুন্দরী রমণীগুলোকে কখনো দেখেনি, না জিন জাতি না মানুষ জাতি। প্রবাল ও পদ্মরান সদৃশ এ সকল তরুণীদের স্বচ্ছ কাঁচ সদৃশ দেহকান্তি। বাহির হতে তাদের অস্থি মধ্যস্থিত মজ্জা পরিদৃষ্ট হবে। সম্ভ্রান্তা শয্যাসঙ্গিনী যাদেরকে Allah পাক কেবলমাত্র জান্নাতীদের জন্য বিশেষ রূপে সৃষ্টি করেছেন, তারা চিরকুমারী, সোহাগিনী ও সমবয়স্কা এবং উদ্দীপ্ত যৌবনা তরুণী। সেই বেহেশতবাসিনী রূপের ডালি ঝলমলে লাবণ্যময়ী সুবাসিনী কোনো তরুণী যদি পৃথিবীর তমসাচ্ছন্ন আকাশে উঁকি মারে, তাহলে তার রূপালোকেও ও সৌরভে সারা জগৎ আলোকিত ও সুরভিত হয়ে উঠবে। অনন্তা যৌবনা এবং সুরমার কেবলমাত্র শীর্ষস্থিত উত্তরীয়খানি পৃথিবীর সব কিছুর উপেক্ষা উত্তম ও মূল্যবান। জান্নাতি জীবন এক চিরস্থায়ী বিশাল রাজ্য, যেখানে কোনো দুঃখ দুর্দশা নেই, দুশ্চিন্তা, ক্লেশ ও ক্লান্তির স্পর্শ পর্যন্ত নেই। চিরসুখ ও আনন্দ উপভোগের স্থান জান্নাত। সেখানে আর মৃত্যু নেই, সেখানে নিদ্রাও নেই। সৎকর্মের পুরস্কার স্বরূপ মুমিন তার সঙ্গিনীদের সহিত তথা ইচ্ছা সুখে অফুরন্ত মহানন্দে অনন্তকাল বাস করবে। জান্নাতীদের দেহ হবে আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের সমতুল্য, 60 হাত দীর্ঘ।
শোভনীয় লোম ছাড়া দেহে অন্যান্য অপ্রয়োজনীয় লোম থাকবে না। চক্ষু হবে সুরমা বিরণ, বয়স হবে 30 অথবা 33। অনন্তকাল ধরে তারা এই বয়স নিয়ে চিরসুন্দর যুবক হয়ে থাকবে। সেখানে যৌন মিলনে অধিক তৃপ্তি লাভ করবে। প্রত্যেক জান্নাতীকে 100 জন পুরুষের সমান যৌনশক্তি ও সঙ্গম ক্ষমতা প্রদান করা হবে। যেহেতু পান ভোজন, বাসনভূষণ, বাসভবন এবং নারী সংসর্গ ও যৌন সন্তোষ ইত্যাদিতে মানুষের প্রকৃতগত সুখ ও পরমানন্দ, তাই তাদেরকে তাদের প্রকৃতমতো অভীষ্ট প্রতিদান দেওয়া হবে। সেখানে কোনো কর্মব্যস্ততা কিংবা কোনো পালনীয় ইবাদত বন্দেগী থাকবে না। শ্বাসক্রিয়ার ন্যায় সদা তসবিহ, সুবহান Allah ও তাহমিদ আলহামদুলিল্লাহ তাদের মুখ থেকে স্বতঃস্ফূর্ত হবে। তাদের পরস্পরের অভিবাদন হবে সালাম আর সালাম। শান্তি বাক্য ছাড়া তারা কোনো অসন্তোষজনক বা আশার বাক্য শুনবে না। সুরক্ষিত মুক্তা সদৃশ্য চিরকিশোর বা স্বর্ণ নির্মিত পানপাত্রে পূজা ও প্রস্রবণ নিঃসৃত সুরাপূর্ণ পেয়ালা এবং বিভিন্ন খাদ্য সামগ্রীর পাত্র নিয়ে জান্নাতীদের সেবায় সদা নিয়োজিত থাকবে। জান্নাতীগণ তো এমনিতেই শোভা ও সৌন্দর্য ও সৌরভের রাজা, তা সত্ত্বেও যখন তারা জান্নাতের বাজারে প্রতি শুক্রবার ভ্রমণে যাবে, তখন এক প্রকার সুবাসিত উত্তরী বাতাস চলবে, যাতে তাদের মুখমণ্ডল পোশাকাদি সুরভিত হয়ে উঠবে এবং তাদের অধিক সৌন্দর্য ও শ্রীবৃদ্ধি হবে। অতঃপর তারা যখন স্ব স্ব বাসস্থানে স্ত্রীদের কাছে ফিরে আসবে, তখন দেখবে তাদেরও অধিক রূপ ও লাবণ্য বৃদ্ধি হয়েছে। মোট কথা, মুমিন বান্দাদের জন্য জান্নাত আল্লাহর তরফ থেকে এক অমূল্য উপহার ও যোগ্য প্রতিদান। এ তাদের কর্মফল। সেখানকার সবকিছুই ভোগ ও বিলাস, অতল সুখ সম্ভোগের উপকরণ। সেখানে রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয় সমস্ত কিছু। সেখানে কারো কোনো বস্তুর আশা, আকাঙ্ক্ষা বা অভিপ্রায় অপূর্ণ থাকবে না। জান্নাতে সমস্ত সম্পদ অপেক্ষাও এক বৃহত্তম সম্পদ রয়েছে বেহেশতীদের জন্য। মহান প্রতিপালক রব্বুল ইজ্জত আল জালালের চেহারা করিম দর্শনে তৃপ্তি ও সৌভাগ্য লাভ।
জান্নাতে প্রবেশের পর Allah পাক জান্নাতীদের উদ্দেশ্যে বলবেন, আরও অধিক উত্তম সম্পদ এমন কিছু চাও যা আমি তোমাদের প্রদান করব? তারা বলবে, আপনি আমাদের মুখোজ্জ্বল করেছেন, আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতে প্রবিষ্ট করিয়েছেন, এর চেয়ে আবার উত্তম কি চাই হে প্রভু? ইত্যবসরে ঊর্ধ্ব দিকে জরি যবনিকা উন্মোচিত হবে। তখন জান্নাতীরা সকলে আল্লাহর চেহারার প্রতি নির্বিশেষ দৃষ্টিপাত করবে। তাতে তাদের নিকট অন্যান্য সব কিছু অবহেলিত হবে এবং সেই দর্শন সুখী হবে জান্নাতীদের সর্বোৎকৃষ্ট সম্পদ। আর এক উত্তম সম্পদ যে Allah পাক তাদের উপর চিরসন্তুষ্ট হবেন, কোনো কালে আর অসন্তুষ্ট হবেন না। সেথায় শান্তির সমাজে শান্তির বাস। ফেরেশতাগণ জান্নাতে জান্নাতীদের সহিত সাক্ষাৎ ও সংলাপ করতে আসবেন। বলবেন, তোমরা কষ্ট ভরণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি, এ পরিণাম কত ভালো। জান্নাতীদের অধিকাংশ অধিবাসী হবে দুর্বল ও দরিদ্র শ্রেণীর মানুষ। Allah আমাদেরকে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন এবং অন্যান্য সমস্ত বন্ধু বান্ধবদের সহিত সে অনাবিল শান্তি রাজ্যে অধিবাসী করুন। আমিন।